So hello my dear student, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। যারা একাদশ শ্রেণী 2024-25 ব্যাচ রয়েছে, অনেকে ভর্তি হয়ে গেছে ইতিমধ্যে, আবার অনেকে ভর্তি হতে পারোনি সময় স্বল্পতার কারণে। সো তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে আবারও সময় বাড়ানো হয়েছে। যারা এখনও ভর্তি হতে পারেনি অবশ্যই তোমরা এই সময়ের মধ্যে ভর্তি হয়ে নেবে এবং তোমাদের যে কার্যক্রমগুলো রয়েছে সবগুলো কী করবে, সম্পূর্ণ করার চেষ্টা করবে। তার আগে তোমাদের একটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে এখানে একটি সুন্দর করে একটা নোট দেওয়া আছে, তোমরা যদি নোটটা খেয়াল করো সেটা হচ্ছে গত 1 জুন থেকে 2024 তারিখ হতে আবেদন ফি পরিশোধ করা না হলেও নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন ফি পরিশোধ করার শর্তে আবেদন করতে দেওয়া হচ্ছিল, বাট এখন সেটা আর দেওয়া হবে না, অর্থাৎ রুখিয়ে দেওয়া হয়েছে। তার মানে এখন কি করতে হবে, অবশ্যই সেই আবেদন পূর্বে আবেদন ফি পরিশোধ করে আসতে হবে, ঠিক আছে? সো আবেদন করার পূর্বে তোমাদের কি করতে হবে, আবেদন ফি যেটা রয়েছে সেটা পরিশোধ করে আসতে হবে, সেটা হচ্ছে সোনালী ব্যাংক বা বিকাশের মাধ্যমে। তারপরেই তোমরা কি করতে পারবে, আবেদন করতে পারবে। তারপরে যদি আমরা একটু খেয়াল করি কি করা আছে, আমাদের নোটিশে বলা হয়েছে। সো আমাদের নোটিশটা ছিল এমন একটা নোটিশ, সেটা হচ্ছে বলা হয়েছে সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে প্রথম পর্যায়ে শিক্ষার্থীদের আবেদন মেয়াদ আগামী 13 জুন পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কি বলা হয়েছে, 13 জুন পর্যন্ত কি করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে। সো তোমরা যারা ভর্তি হতে পারোনি, 11 জুন পর্যন্ত সর্বশেষ সময় ছিল, এই সময়ের মধ্যে যারা ভর্তি হতে পারোনি অবশ্যই তোমরা 13 জুন পর্যন্ত ভর্তি হওয়ার চেষ্টা করবে। সেটা সময়সীমা রয়েছে রাত 8টার মধ্যে, ঠিক আছে? রাত 8টা পর্যন্ত সময় থাকলেও সো এই সময়ের মধ্যে তোমরা যারা ভর্তি হতে পারোনি অবশ্যই ভর্তি হওয়ার চেষ্টা করবে। অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছো তাদের হয়তো অনেকেই ফ্রেন্ড রয়েছে যারা এখনও ভর্তি হতে পারেনি, সো তারা তোমাদের ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবে, তারা যেন উপকৃত হয় এবং তাদের বলে দেবে যে সময়সীমা বৃদ্ধি করা হচ্ছে 2 দিনের জন্য। সো এই 2 দিনের ভিতর তারা যেন ভর্তি হয়ে যায়। সো আরেকটা নোট আছে, সেটা বলা হচ্ছে বোর্ডের নির্ধারিত ভর্তি ওয়েবসাইটে ব্যতীত অন্য কোনো ওয়েবসাইটের বিজ্ঞাপন হতে যদি শিক্ষার্থী বা অভিভাবক প্রতারিত হয় তাহলে বোর্ড কোনো রকমে দায়ভার গ্রহণ করবে না। তার মানে হচ্ছে বোর্ডের যে একটা অ্যাপ্লিকেশন রয়েছে ওই অ্যাপ্লিকেশন ছাড়া যদি কেউ ভর্তি হয় বা থার্ড পার্টির মাধ্যমে কেউ যদি প্রতারিত হয় তাহলে বোর্ড কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। সো তোমরা অবশ্যই এই যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কে অনুযায়ী তোমরা কী করবে, আবেদন করার চেষ্টা করবে। সো তোমাকে কীভাবে আবেদন করতে হবে তোমরা যদি এই বিষয়টি না জেনে থাকো তাহলে আমার একটা ভিডিও রয়েছে পূর্বের ভিডিও, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দিব। সেই লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন থেকে নিয়ে ভিডিওটি দেখে নেবে এবং তোমরা সুন্দরভাবে কীভাবে ভর্তি হতে হচ্ছে তোমরা সেটা দেখে নেবে, তাহলে তোমরা সুন্দরভাবে ভর্তি হতে পারবে। সো আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমাকে চ্যানেলটিকে গ্রো করতে সহযোগিতা করো। So thank you very much.